দাম্পত্য জীবনের সুখী হওয়ার রহস্য খোঁজের দ্বিতীয় পর্ব। পয়েন্ট নাম্বার 5, সংসারে করার সিদ্ধান্ত নেওয়ার অর্থ হল তুমি তোমার জীবন থেকে সংসারের বিরুদ্ধ ভাবনা ও অভ্যাসগুলি চিরতরে বর্জন করার সিদ্ধান্ত নিচ্ছ। এবং উল্লেখিত সংসারের বিরুদ্ধে অভ্যাসগুলি হল, পয়েন্ট নাম্বার 1, মূর্খতা। পয়েন্ট নাম্বার 2, উচ্ছৃঙ্খলতা। পয়েন্ট নাম্বার 3, শৃঙ্খলহীনতা। পয়েন্ট নাম্বার 4, পরচর্চা। পয়েন্ট নাম্বার 5, পরশ্রীকাতরতা। পয়েন্ট নাম্বার 6, তৃতীয় পক্ষের কথায় বিশ্বাস। পয়েন্ট নাম্বার 7, আলস্য। এবং পয়েন্ট নাম্বার 8, আশ্রদ্ধা। পয়েন্ট নাম্বার 9, প্রেমহীনতা। পয়েন্ট নাম্বার 10, ভাষার বাজে ব্যবহার। পয়েন্ট নাম্বার 11, বিশ্বাসের সাথে প্রতারণা। পয়েন্ট নাম্বার 12, পারস্পরিক আলাপে অনীহা। এই 12টি বদ অভ্যাস পরিত্যাগ করতে না পারলে সংসার তোমার জন্য নয়। নেক্সট পয়েন্ট, নিখুঁত দাম্পত্য জীবনের বলে কিছু নেই, রেডিমেড সংসার বলে কিছু নেই, শর্টকাট দাম্পত্য সুখ বলে কিছু নেই। সংসারের অর্থ দুটি মানুষের একই মাত্রার পারস্পরিক শ্রদ্ধাবোধ, বিশ্বাস, প্রেম এবং উভয়ের সর্বোচ্চ শ্রমের সমষ্টি। দাম্পত্য জীবন হলো সেই চারটি যাকে নিয়মিত পরিচর্যা করলে একটি মহিরুহে পরিণত হবে একসময়, আর পরিচর্যা না করলে ধুকতে ধুকতে দ্রুতই মরে যাবে। তুমি যদি পরিচর্যার মানসিকতাহীন একজন খাম খেয়ালি ব্যক্তি হয়ে থাকো, সংসার তোমার জন্য নয়। আমার নেক্সট পয়েন্ট, সংসার ও আর্থিক সক্ষমতা পরস্পরের পরিপূরক। সংসার রক্ষা করার জন্য সংসার শুরু করার আগেই তোমাকে উপার্জনের ব্যবস্থা করতে হবে, সাফিসিয়েন্ট ইনকাম তোমার ব্যবস্থা করতে হবে, কারণ উপার্জন ছাড়া সংসার করার ভাবনাটাই তামাশা এবং এ একটা অপরাধ। আর এই উপার্জনের ব্যবস্থা নিশ্চিত থাকলে তবে সংসার শুরু করার আগে কখনোই উদ্বিগ্ন হয় না। এই উপার্জন, এই সংসার আমরা রক্ষা করতে পারবো কি না, নিজের যোগ্যতার চেয়ে বেশি যোগ্য, নিজের অবস্থানের চেয়ে বেশি উচ্চ অবস্থানের কারোর সাথে দাম্পত্য করতে চেয়েও না। কাছাকাছি সামাজিক অবস্থানেও মানসিকতাকে দুজন দুজনের মানুষের দাম্পত্য আর্থিক চাহিদা সমস্যা ঘটায় না। সংসার মানেই আর্থিক বিবেচনা এবং সংসার মানেই ঝুঁকি নেওয়ার চ্যালেঞ্জ। এই ঝুঁকি নেওয়ার সাহস না থাকলে সংসার তোমার জন্য নয়। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। আমার এই DREAM ACHIEVER HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you very much.